আরও একবার কন বনেগা করোড়পতির সঞ্চালনায় অমিতাভ বচ্চন। জনপ্রিয় এই রিয়েলিটি শোর ১৬তম সিজনে সঞ্চালক হিসেবে দেখা যাচ্ছে তাকে। ২০০০ সালে কুইজ শো শুরু হওয়ার পর থেকে বলিউড তারকার পারিশ্রমিক নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মানি কন্ট্রোল। ২০০০ সালে অমিতাভ বচ্চন যখন কেবিসি সঞ্চালনা করতে রাজি হয়েছিলেন, তখন তার ক্যারিয়ারের অবস্থা সুবিধার ছিল না। কিন্তু কেবিসির প্রথম কিস্তির আশাতীত সাফল্য তাকে নতুন উচ্চতায় নিয়ে যায়। এই সাফল্য তার চলচ্চিত্র ক্যারিয়ারে নতুন জোয়ার আনে। একই বছর তিনি আদিত্য চোপড়ার ব্লকবাস্টার রোম্যান্টিক ড্রামা মহাব্বতেতে অভিনয় করেন। দ্বিতীয় সিজনেও ফেরেন অমিতাভ, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে নাম প্রত্যাহার করে নিতে হয় তাকে। তৃতীয় সিজনে সঞ্চালকের দায়িত্ব নিয়েছিলেন তার মহাব্বতে ও কভি খুশি কভি গমের সহ অভিনেতা শাহরুখ খান। কিন্তু দর্শক চাহিদায় চতুর্থ মৌসুমে আবার সঞ্চালনার দায়িত্বে ফেরেন অমিতাভ। তারপর থেকে কেবিসির প্রতিটি মৌসুম সঞ্চালনা করে চলেছেন। জানা গেছে, কেবিসির প্রথম মৌসুমে ২৫ লাখ রুপি পারিশ্রমিক পেয়েছিলেন অমিতাভ বচ্চন। আর চলতি মৌসুমে প্রতি পর্বের জন্যই ৫ কোটি রুপি পারিশ্রমিক পাচ্ছেন অভিনেতা। সামনে অমিতাভকে দেখা যাবে রিভু দাশগুপ্তর কোর্ট রুম ড্রামা সেকশন ৮৪-এ। এছাড়া দক্ষিণী নির্মাতা টিজে জ্ঞান ভেলের ভেট্টাইয়ান ছবিতে অভিনয় করছেন অমিতাভ বচ্চন।